সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার দুবাই ফ্রি জোন কোম্পানি সম্পর্কে। আসলে আমরা সবাই বলতেছি যে ফ্রি জোন কোম্পানি এখনও খোলা আছে, ফ্রি জোন কোম্পানিতে আপনারা মানুষ আসতেছে নিয়মিত বাংলাদেশ থেকে। তো আসলে আপনার দুবাই কেন ফ্রি জোনের কোম্পানিগুলো খোলা রাখছে, তো বিস্তারিত আলোচনা করব এই নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক আর একটি কমেন্ট করে দেবেন, যেন আমি পরবর্তীতে আরও আগ্রহীত হই ভিডিও বানানোর জন্য। আর আপনাদের যে বিষয়টা জানার দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন ফ্রি জোন সম্পর্কে বিস্তারিত জানি। আসলে ফ্রি জোন কোম্পানি হচ্ছে যেটা কিনা দুবাইয়ের মধ্যে আপনার একটা ফ্রি জোন, মানে দুবাই সরকার তাদের কোনো একটা সাইট মানে একটা জায়গা দিয়ে দিয়েছে যে বড় বড় বিজনেসম্যানেরা এই জায়গায় এসে বিজনেস করবে এবং তাদের প্রতি কোনো রুলস, দুবাইয়ের কোনো ওইরকম কোনো রুলস আপনার ওইখানে কার্যকরী হবে না। তারা যখন দরকার হবে মানুষ আনতে পারবে, যখন মন চায়, মানে তাদের কোনো 0% কাজ করতে পারবে। মানে ফ্রি জোনের এরিয়াটা হচ্ছে এরকম যে তুমি এখানে বিজনেস করবা, দুবাই সরকার এক টাকাও তোমার থেকে কোনো চার্জ নেবে না বা ফি কাটবে না। তো এই এরিয়াটা একদম ফ্রি, এই কারণে মানে দুবাই সরকার এটাকে ফ্রি দিয়ে দিয়েছে। আপনারা এই জায়গার ভিতরে আপনারা কমিশন ছাড়া, কোনো ট্যাক্স ছাড়া আপনারা এখানে বড় বড় কোম্পানিরা এসে জব করতে পারবেন, আপনারা এখানে বিজনেস করতে পারবেন, বড় বড় ইনভেস্ট করতে পারবেন দুবাইতে, যেন দুবাই আপনার আরও মানে বড় বড় কান্ট্রিদের সাথে পাল্লা দিতে পারে, যেন বড় বড় বিজনেসম্যানরা এখানে এসে বড় বড় বিল্ডিং ওঠায়। এই কারণে আপনার ফ্রি জোন এই এলাকাটা, আপনার সব এলাকা না, কিছু কিছু এলাকা আপনার ফ্রি জোন, যেরকম শারজার ওইদিকে ফ্রি জোন আছে, তারপর দুবাই এয়ারপোর্ট ফ্রি জোন আছে, তারপর কিছু কিছু এলাকা ভিত্তিক ফ্রি জোন। তো সেই কোম্পানিগুলো আপনার চাইলে যখন তখন মানুষ আনতে পারে, যখন তখন আপনার যে কোনো ডিসিশন নিতে পারে, কোনো সমস্যা হয় না। এই কারণে তারা ফ্রি জোন। তো এই জায়গার ভিতরে আপনার সবসময় মানুষ আসতে পারবে, সবসময় আপনার সব কিছু করতে পারবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। সো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।